মোহতারাম দোস্ত বুজুর্গ, কথাগুলা দিল দেয়া বুঝবেন। ওই না পাক পানিটা যখন মাতৃগর্ভের মধ্যে যায়, ওই জায়গায় আল্লাহ পাক একটা ফেরেশতা ফিট করে রাখছেন। ওই ফেরেশতা পানিটা হাতের মধ্যে নিয়ে আল্লাহ তাআলাকে বলে, আল্লাহ আমি এই পানিটা কাজে লাগাবো না নষ্ট করে দেব? আল্লাহ তাআলা ফেরেশতাকে বলেন, কাজে লাগাবা না নষ্ট করে দিবা, এটা আমার বলার কোনো প্রয়োজন নাই। ওই যে লাউহে মাহফুজ আছে, লাউহে মাহফুজ দেখা দেখা তোমরা বানা নাও। ফেরেশতা বলেন, ওগো আল্লাহ, যদি আমি কাজে লাগাই এইটা ছেলে বানাবো না মেয়ে বানাবো, আঙ্গুল দশটা দেবো না বিশটা দেবো নাকি বাইশটা দেবো? মোহতারাম দোস্ত বুজুর্গ যখন প্রশ্ন করছে, আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলেন, হে আমার ফেরেশতারা, তুমি এইটা ছেলে বানাবা না মেয়ে বানাবা, আমার বলার কোনো প্রয়োজন নাই। ওই যে লাউহে মাহফুজ আছে, লাউহে মাহফুজের মধ্যে আমি আল্লাহ তাআলা তার আকার আকৃতি লটকায় রাখছি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলতেছেন যে মানুষের সব কিছু, সে কখন কোন সময় জন্মগ্রহণ করবে, কোন সময় মৃত্যুবরণ করবে, সব কিছু আমি আল্লাহ তাআলা ওই লাউহে মাহফুজে লটকায় রাখছি। সুবহানাল্লাহ বলেন। লাউহে মাহফুজ কত বড় বলে মনে মুক্তা খচিত একটা স্বর্ণের প্লেটের ন্যায় লাউহে মাহফুজ। ওই লাউহে মাহফুজে আমি আপনি কি খাবো, আমার সন্তানাদি কয়টা হবে, আমার বিবাহ কখন হবে, আল্লাহ পাক সব কিছু সেখানে লটকায় রাখছেন। কিন্তু আজকে আমরা অনেকেই মনে করি যে আমার সন্তান মাদ্রাসায় পড়বে, মাদ্রাসায় পড়ে কি খাবে না খাবে আল্লাহ ভালো জানে। অনেকে বলে যে মাদ্রাসায় পড়ে তো সে কি খাবে, তার ভবিষ্যৎ অন্ধকার। মুহতারাম হাজরিন, আমরা বলি যে মাদ্রাসা ছাত্ররা কি খাবে, সারা পৃথিবীর মানুষের এমনকি সমস্ত জীব জানোয়ারের খানা আল্লাহ পাক আগেই ঠিক করে রাখছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। জমিনের স্থলে অর্থাৎ বিচরণশীল যত প্রাণী আছে, এরা কি খাবে না খাবে সব কিছু রিজিকের মালিকের দায়িত্ব একমাত্র আমি আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ বলেন। ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। তাহলে বোঝা গেল যে আমার আপনার সব কিছু রিজিকের ফয়সালা কে করছেন? আল্লাহ তাআলা করছেন। এখন আমি যদি এই রিজিকের ভয়ে যদি আমি কি করি, হ্যাঁ, আমাদের সমাজের মধ্যে একটা স্লোগান উঠেছিল যে দুটি সন্তানের বেশি নয়, একটি হলে ভালো হয়। অনেকে স্লোগান তুলছে এভাবে যে দুটি সন্তানের বেশি নয়, একটি হলে ভালো হয়। এই স্লোগানগুলো তুলে তুলে সন্তানকে পৃথিবীতে মানুষ আসার রাস্তা তারা বন্ধ করছে। কিন্তু আল্লাহ পাক বলেন যে আমি আল্লাহ তাআলা সন্তান দেব, সন্তান দেওয়ার মালিক আমি আল্লাহ তাআলা, সন্তান নেওয়ার মালিকও আমি আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ বলেন। তো যাই হোক, বলতেছিলাম এই হলো লাউহে মাহফুজ। এই লাউহে মাহফুজে আল্লাহ পাক কোরআনুল কারীমকে অবতীর্ণ করছেন বান্দার প্রত্যেকটা বান্দার প্রত্যেকটা মানুষের হেদায়েতের জন্য। সুবহানাল্লাহ বলেন। মুসলমান ভাইরা, আমার কথাগুলো দিল দেয়া বুঝবেন।
আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দা জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন কোরআন কারীম অবতীর্ণ করবেন, আল্লাহর পয়গাম্বর যখন লাউ হেরা পর্বতের গুহার মধ্যে ছিলেন, ওই জায়গায় আল্লাহ তাআলা রহমতের ফেরেশতা জিবরাইল আমিনকে পাঠায় দিছেন। জিবরাইল আমিন আল্লাহর পয়গাম্বর কাছে গিয়া গিয়া বলেন, ইকরা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ আপনি পাঠ করেন। আল্লাহর পয়গাম্বর বলেন, মা আনা বিকরেন, আমি পড়তে জানি না। আবার আল্লাহর পয়গাম্বরকে জিবরাইল আমিন বললেন, ইকরা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ আপনি পাঠ করেন। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, মা আনা বিকরেন, আমি পড়তে পারি না। তিনবার যখন বলছে, তিনবার বলার পর আল্লাহর পয়গাম্বরের বুকের সাথে জিবরাইল আমিনের বুকটাকে জিবরাইল আমিন লাগাইছে, এমন জোরে লাগা লাগা ছেড়ে দিছেন। আল্লাহর পয়গাম্বর বলেন, ফাকাদানি ফাকাত্তানি হাত্তা বালাগা মিন্নি আল জুহুদু। আল্লাহর পয়গাম্বর বলেন যে জিবরাইল আমিন যখন আমাকে জোরে চাপ মারা ছেড়ে দিছে, আমার এমন পর্যায়ের কষ্ট হইতেছিল। বুখারীতে আসছে, ফাআখাদানি ফাগাত্তানি হাত্তা বালাগা মিন্নি আল জুহুদু, আমার চরম পর্যায়ের কষ্ট হইতেছিল। এইবার যখন তিনবার চাপ মারা ছেড়ে দিছে, আল্লাহর পয়গাম্বরকে আবার জিবরাইল আমিন বললেন, ইকরা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ তুই পাঠ করো। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, আমি কি পাঠ করব? তখন সঙ্গে সঙ্গে জিবরাইল আমিনকে আল্লাহ রব আল্লাহর ফেরেশতা সঙ্গে সঙ্গে এই সূরাতুল আলাকের প্রথম পাঁচটি আয়াত শিক্ষা দিলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আল্লাহর পয়গাম্বর এই পাঁচটি আয়াত পায়া বারবার বারবার মুখস্থ করার চেষ্টা করে। আর আল্লাহ তাআলা ডেকে ডেকে বলেন, ওগো হাবিব আমার, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি, ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা, ফাইযা ক্রা'নাহু ফাত্তাবি কুরআনা, সুম্মা ইন্না আলাইনা বায়ানা। আল্লাহর পয়গম্বরকে ডেকে ডেকে বলেন, আল্লাহ তাআলা বলেন, ওগো হাবিব আমার, এত বারবার কোরআন পড়ে পড়ে মুখস্থ করার আপনার কোনো প্রয়োজন নাই। ইন্না আলাইনা জামাহু ওয়া কুরআনা, এই কোরআনকে জমা করার দায়িত্ব আমি আল্লাহ তাআলার। সুম্মা ইন্না আলাইনা বায়ানা, এই কোরআনের বিষয় ব্যাখ্যা করার দায়িত্ব আমি আল্লাহ তাআলার। ওগো আমার হাবিব, এত পেরেশান হওয়ার আপনার কোনো প্রয়োজন নাই। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ তাআলা বলেন, আমি এই কোরআনকে অবতীর্ণ করেছি, কিয়ামত পর্যন্ত এই কুরআনুল কারীমের হেফাজত আমি আল্লাহ তাআলা করব। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ তাআলা বলতেছেন যে এই কোরআনুল কারীম আমি আল্লাহ তাআলা অবতীর্ণ করছি, কিয়ামত পর্যন্ত এই কোরআনকে হেফাজত করার দায়িত্ব আমি আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা যে কিয়ামত পর্যন্ত কোরআনকে হেফাজত করবেন তার সবচাইতে বড় প্রমাণ হলো সারা বিশ্বের কওমি মাদ্রাসা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা এই কওমি মাদ্রাসার প্রত্যেকটা ছাত্রের সিনার এই হাফেজে কোরআনদের সিনাটাকে লাউহে মাহফুজ বানায় কিয়ামত পর্যন্ত কোরআনকে সংরক্ষণ করবেন। এজন্য আমাদের পেরেশান হওয়ার কোনো দরকার নাই, টেনশন করার কোনো প্রয়োজন নাই। এই কোরআনকে আল্লাহ তাআলা অবতীর্ণ করছেন, পৃথিবীর মধ্যে কোরআনকে টিকে রাখার দায়িত্ব একমাত্র আল্লাহ তাআলা। এজন্য পৃথিবীর যত শিক্ষা ব্যবস্থা আছে, যত শিক্ষা প্রতিষ্ঠান আছে, সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষা ব্যবস্থার চাইতে একমাত্র কোরআনের শিক্ষা হলো প্রকৃত শিক্ষা। ঠিক কিনা বলেন? কোরআনের শিক্ষা হলো প্রকৃত শিক্ষা। কারণ আজকে আমাদের চতুর্দিক থেকে আওয়াজ ওঠে যে শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষা জাতির মেরুদণ্ড। আমরা বলি না যে শিক্ষা যে শিক্ষা আপনার সন্তানকে নাস্তিক শিখায় সেটা শিক্ষা জাতির মেরুদণ্ড হতে পারে না। যে শিক্ষা যে শিক্ষা অর্জন করার কারণে দেশের টাকা পাচার করে বিদেশে বাড়ি করে, যে শিক্ষা শিক্ষা অর্জন করার কারণে দেশের সম্পদ নষ্ট করে বিদেশে পাচার করে, যে শিক্ষা অর্জন করার কারণে দেশটাকে দেউলিয়া বানায়, আমেরিকাতে সেকেন্ড হোম বানায়, যে শিক্ষা অর্জন করার কারণে জাতিকে অন্ধকারে ফেলায়, দেশটাকে দেউলিয়া বানায়, হ্যাঁ এরপরে কি করে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানের সন্তানদেরকে বানা বানা শিক্ষা দেওয়ায়, এই শিক্ষা কোনোদিন জাতির জন্য জাতি মেরুদণ্ড হতে পারে না। ঠিক কিনা বলেন? একমাত্র কোরআনের শিক্ষা হলো জাতির মেরুদণ্ড, একমাত্র কোরআনের শিক্ষা হলো জাতির মেরুদণ্ড। যে জাতি কোরআন শিখছে সে কোনোদিন পথভ্রষ্ট হয় না। যে জাতি কোরআন শিখছে এই জাতি কোনোদিন দেশের টাকা পাচার করে বিদেশে পাচার করে না। একটা মাদ্রাসা ছাত্রকে আপনার দেখতে পারবেন না যে কোরআনের শিক্ষা শিক্ষিত হওয়ার কারণে তার বিদেশে সে বাড়ি করছে, সেকেন্ড হোম করছে, একটা লোককে আপনি দেখাতে পারবেন না। অথচ আজকে যত দোষ আমাদের অতীতে হয়েছে সমস্ত দোষ হুজুরদের বিরুদ্ধে হয়েছে। যারা মাদ্রাসাতে পড়ায় বলে মাদ্রাসা নাকি জঙ্গির প্রচলন ক্ষেত্র। মুহতারাম হাজরিন, যারা এগুলা কথা বলছে আজকে তাদের খাওয়া নাই, আজকে তাদের খাওয়া নাই, আজকে তারা নাই। এজন্য কিসের বড়াই করো, কিসের বাহাদুরি করো, কোন শিক্ষার বড়াই করো? যে শিক্ষা তুমি মারা যাওয়ার সঙ্গে সঙ্গে শেষ, এই শিক্ষার কোনো আপনার পৃথিবীতে কোনো ভ্যালু নাই। পৃথিবীতে এই কোরআন শিক্ষা ছাড়া অন্য কোনো শিক্ষার বিকল্প নাই। কারণ কোরআন শিক্ষা করে মারা যাবেন, আপনার এই শিক্ষা কিয়ামত পর্যন্ত কাজে আসবে। আর যে মানুষ কোরআন শিক্ষা ছাড়া মারা গেছে তার মারা যাওয়া শেষ, তার শিক্ষাও শেষ। এই শিক্ষার মরা যাওয়ার আর কোনো উপকারে আসবে না। এজন্য এই শিক্ষা একমাত্র কোরআনের শিক্ষা যদি আপনি অর্জন করেন, আপনি কি করবেন, নিজেও নাজাত পাবেন, আপনার পরিবারদেরকে আপনি নাজাত পাওয়ার ব্যবস্থা করবেন। আমার আগের বক্তা বলে গেছেন যে কোরআন শিক্ষা আপনি যদি সন্তানদেরকে কোরআন শিক্ষা না দেওয়ান, তাহলে এই সন্তান যদি জাহান্নামে যায়, এই সন্তান আপনাকে বলবে, আল্লাহকে বলবে, ওগো আল্লাহ, এই আমার পিতামাতা আমাকে কোরআন শিক্ষা দেয় নাই, আগে পিতামাতাকে জাহান্নামে দাও, তারপর আমি জাহান্নামে যাব। নাউজুবিল্লাহ বলে। নাজআলহুমা তাহতা কদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। এই সন্তান বলবে যে আগে আমার পিতামাতাকে জাহান্নামে দাও, এই পিতামাতাকে পদপিষ্ট করবো, এরপর আমরা জাহান্নামে যাব।
মুহতারাম হাজরিন, এজন্য আল্লাহ পাক এজন্য বলেন যে কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার পরিবারদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচতে হলে আমাকে এক নম্বর কাজ করতে হবে, কোন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান। কোন লোক যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চায় তাকে চারটা কাজ করতে হবে। এক নম্বর কাজ আল্লাহর পয়গাম্বর বলে, আলিফ নামে আলিফ নামে একজন ছেলেকে পাওয়া যাচ্ছে না, আপনি যেখানে থাকেন প্যান্ডেলের কাছে চলে আসেন। তো বলতেছিলাম আল্লাহর পয়গাম্বর বলেন কোন আলিমান আও মুতাআল্লিমান, তুমি আলেম হও না হয় আলেমের ছাত্র হও, অথবা আলেমের কথা শোনো, অথবা আলেমকে ভালোবাসো। এই চার প্রকারের মধ্যে থাকলে নাজাত পাবা। ওলা তাকুন খামিসান ফাতাহলিক, আর চার শ্রেণীর বাইরে গেলে তুমি নাজাত পাবা না। মুহতারাম দোস্ত বুজুর্গের জন্য আমি আপনি যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাই আমাকে আলেম হতে হবে, পাশাপাশি আমি আলেম হতে না পারলে আমাকে আলেমের কথা শুনতে হবে, আলেমকে ভালোবাসতে হবে। মুহতারাম হাজরিন, তো বলতেছিলাম বলবো না, এজন্য বলতেছিলাম যে যে শিক্ষা অর্জন করার কারণে যে শিক্ষা আমার মৃত্যুর পরে কোনো কাজে আসবে না, এই শিক্ষা জাতি মেরুদণ্ড হতে পারে না। আমার কোরআন শিক্ষা আমার সাথে কবরে যাবে। মুহতারাম দোস্ত বুজুর্গ, কথাগুলো দিল দেয়া বুঝবেন। আপনার কোনো সন্তান অথবা আপনি যদি নিজে কোরআন শিক্ষা করেন, কোরআন শিক্ষা করার পর যদি আপনি মারা যান, আপনি যদি কোরআনের সাথে সম্পর্ক রেখে থাকেন, তাহলে আপনি মারা যাওয়ার পর আপনাকে যখন মুনকার নাকির প্রশ্ন করবে মার রব্বুকা মা দীনুকা মান নাবিয়্যুকা, তাহলে কোরআন শরীফ আপনার মাথা মাথা বরাবর আইসা যাবে। ফেরেশতারা যখন প্রশ্ন করবে মার রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়্যুকা, যখন প্রশ্ন করবে কোরআন শরীফ তার মাথা বরাবর আইসা যাবে। কোরআন শরীফ বলবে হে ফেরেশতারা, এ ব্যক্তি আমাকে পড়ছে, আমাকে মোহাব্বত করছে, আমাকে ভালোবাসছে, আজকে তা সে আরামের ঘুম ঘুমাইতেছে। তোমাদের যত প্রকার প্রশ্ন আছে সমস্ত প্রশ্নের জবাব আমি কোরআন দিয়া দেই, তুমি তার ঘুমের মধ্যে কোনো প্রকার ডিস্টার্ব করো না। কোরআন বলবে যে এই ব্যক্তি আমাকে তেলাওয়াত করছে, আমাকে মোহাব্বত করছে, আমাকে ভালোবাসছে, আজকে সে আরামের ঘুম ঘুমাইতেছে, তার ঘুমে তোমরা কোনো প্রকার বাধা দিও না। এজন্য বলতেছিলাম যে কোরআন আপনার সাথে যাবে, কোরআন আপনার সাথে যাবে। এজন্য এই দুনিয়ার শিক্ষা, এই শিক্ষার কোনো ভ্যালু নাই, কারণ আপনি শিক্ষা অর্জনকে মারা যাবেন। যারা মনে করতেছে যে আমি মারা গেলে আমার জীবন শেষ হবে না, আপনি মারা গেলে আপনার জীবন শেষ না, মারা যাওয়ার পরে যে জিন্দিগিটা, এটা হলো আসল জিন্দিগি, এটা হলো আসল জিন্দিগি।
मौत को समझा है गाफिल इख्तिताम जिंदगी, मौत को समझा है गाफिल इख्तिताम जिंदगी, दर हकीकत मौत तेरे इब्तिदाए जिंदगी, दर हकीकत मौत तेरे इब्तिदाए जिंदगी। मौत जिस दिन आ गई मुर्दा की हालत क्या हुई, मौत जिस दिन आ गई मुर्दा की हालत क्या हुई, रूह तन से उड़ गई मुर्दा की हालत क्या हुई। जब मलाकुल मौत आवेगे तुम्हारे सामने, फिर तुम्हें फुर्सत ना मिलेगी लब हिलाने के लिए। कैसे कैसे ताजदारो बादशाह चल बसे, वो खजाना बाला खाना शान शौकत क्या हुई, वो खजीना बाला खाना शान शौकत क्या हुई। कैसे कैसे खूबसूरत रानिया शहजादिया, तन बदन सब गल गया है शिकलो सूरत क्या हुई, तन बदन सब गल गया है शिकलो सूरत क्या हुई। মুসলমান ভাইরা আমার, কিসের বড়াই করো, কিসের অহংকার করো, কোন শিক্ষার বাহাদুরি করো? আজকে মারা গেলে কালকে তোমার জিন্দগি শেষ হয়ে যাবে, আজকে মারা গেলে কালকে তোমার বাহাদুরি শেষ হয়ে যাবে। তুমি কি রাজা বাদশার দিকে তাকাও, তাকায় দেখো কত পাওয়ারফুল নেতৃবৃন্দ ছিল, আজকে তারা নাই, মাটি থেকে অনবক্ষণ করছে, তার হাড্ডি মাংস বাকি নাই। এজন্য আমাদেরকে কি করতে হবে? আল্লাহকে ভয় করতে হবে, রবের পাড়া পড়তে হবে, রবের দিকে ফিরে যেতে হবে। আল্লাহ তাআলা বলেন, ওয়াত্তাকু ইয়াউমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। আল্লাহ তাআলা বলেন, তোমরা ওই দিনকে ভয় করো যেই দিন আমি আল্লাহ তাআলার নিকট তোমাদেরকে ফিরে আসতে হবে, আর তোমাদের প্রত্যেককেই তার অর্জিত আমলনামা সমূহ থেকে দান করা হবে। তোমার আমল তোমার বাবাকে দেওয়া হবে না, তোমার আমল তোমার ভাইকে দেওয়া হবে না, তোমার ভাইয়ের আমল তোমাকে দেওয়া হবে না। তুমি যেই পরিমাণ আমল করছো ওই পরিমাণ আমলই তোমার আমল নামায় দেওয়া হবে। এজন্য মোহতারাম দোস্ত বুজুর্গ, আর কত ঘুষ খাবেন, আর কত সুদ খাইবেন, আর কত দুনিয়ার মধ্যে লিপ্ত থাকবেন? আল্লাহ তাআলা বলেন, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, এখনো কি হুঁশ হয় নাই, এখনো কি হুঁশ হয় নাই? আল্লাহ তাআলার দিকে ফিরে আসো, আমি তোমাকে সৃষ্টি করছি। কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতান ফাহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ তাআলা বলেন, তোমাকে কোন জিনিস তোমাকে তোমার রবের থেকে গাফেল করলো? কাইফা তাকফুরুনা বিল্লাহ, তুমি কিভাবে তোমার রবের নাশুকরি করো? ওয়া কুনতুম আমওয়াতান ফাহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। তুমি তো ছিলে মৃত, তোমাকে আমি আল্লাহ তাআলা জীবন দান করলাম, আবার তোমাকে আমি আল্লাহ তাআলা মৃত্যু দান করব, আবার আমি আল্লাহ তাআলার নিকটে তো তোমাকে ফিরে আসতে হবে। ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। আল্লাহ তাআলা বলেন, হে মানুষ, কোন জিনিস তোমাকে তোমার রবের থেকে গাফেল করলো, কোন জিনিস তোমাকে তোমার রবের থেকে গাফেল করলো? এজন্য রবের দিকে ফিরে আসো, আল্লাহর দিকে ফিরে আসো, আল্লাহর রাস্তার দিকে ফিরে আসো, কোরআন শিক্ষা অর্জন করো। কোরআন শিক্ষা অর্জন করে যদি তুমি মারা যেতে পারো, তুমি নিজেও জান্নাতি হবে, তোমার পরিবারও জান্নাতি হবে। আল্লাহর পয়গাম্বর বলেন, ইন্নামাল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবরটা তো কারোর জন্য জান্নাতের বাগান হবে, আর না হয় কারোর জন্য জাহান্নামের গর্ত হবে। মুহতারাম দোস্ত বুজুর্গ, আপনি যদি কোরআনটা শিখতে পারেন, কোরআন মতো নিজের জীবনকে চালাতে পারেন, কোরআনের সাথে সম্পর্ক রেখে থাকতে পারেন, তাহলে আপনি মারা গেলে আপনার কবরটাকে আল্লাহ পাক জান্নাতের বাগানে পরিণত করে দেবেন। এজন্য জান্নাত পেতে হলে আমাকে জান্নাত পেতে হলে আমাকে কোরআনের শিক্ষা শিক্ষিত হতে হবে, সন্তানদেরকে কোরআনের শিক্ষা শিক্ষিত করতে হবে। কারণ দেখেন, আপনি মারা গেলে আপনি মারা গেলে আপনার সন্তানের জানাজা কে করাবে? আপনার আপনার জানাজা আপনার সন্তানই করাবে, আপনার জানাজা আপনার সন্তানই করাবে। এজন্য আপনি যদি চান যে আমি মারা গেলে আমার জানাজা আমার সন্তান করাক, তাহলে সন্তানকে কোরআন শিক্ষায় শিক্ষিত করেন, সন্তানকে কোরআনের জ্ঞান অর্জন করে দেন। কারণ একটা সন্তান যদি এই মাদ্রাসাতে পড়ে হাফেজে কোরআন হয়, আমার পূর্বের বক্তা বলে গেছেন যে একটা সন্তান যদি কোরআনের হাফেজ হয়ে মারা যায়, এই সন্তান তো জান্নাতে যাবে। আপনার পরিবারের মধ্য থেকে এমন দশজন ব্যক্তিকে সে সুপারিশ করে জান্নাতে নেবে যে সমস্ত ব্যক্তির উপর জাহান্নাম ওয়াজিব হয়েছে। সুবহানাল্লাহ বলে। আল্লাহর পয়গম্বর বলেন, মান করা আল কুরআন ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশারাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। আল্লাহর পয়গম্বর বলেন, যে ব্যক্তি কোরআনকে পড়লো, কোরআনকে হিফজ করলো, কোরআন মতো নিজের জীবনকে চালাইলো, হালাল হারাম মেনে সে চললো, বলে সে তো জান্নাতে যাবেই। বলে এমন দশজন ব্যক্তিকে সে সুপারিশ করে জান্নাতে নেবে, বলে যাদের উপর জাহান্নাম ওয়াজিব হয়েছে, যাদের উপর জাহান্নাম ওয়াজিব হয়েছে। এজন্য আমি আপনাকে কোরআন পড়তে পারি না, এখানে যারা পড়ছেন কতজন কোরআন শুদ্ধ করে পড়তে পারেন বলেন? কতজন শুদ্ধ করে পড়তে পারেন? এজন্য আমাকে, আমি কোরআন পড়তে পারি না, আমি আমার নিয়ত থাকবে যে আমি কোরআন পড়তে পারি না, কিন্তু আমার পরিবার থেকে একজন সন্তান কি হোক, কোরআনের হাফেজ হোক, আমার একটা সন্তান কোরআনের হাফেজ হোক, কোরআনের আলেম হোক, তাহলে এই উসিলা কি হবে, আমি আমি নাজাত পাইতে পারি।
কারণ আল্লাহর পয়গম্বর বলেন, মান করা হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা লা আকুলু আলিফ লাম হারফুন বাল আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফ। আল্লাহর পয়গম্বর বলেন যে আল্লাহর কোনো বান্দা যদি কোরআন থেকে একটা অক্ষর পাঠ করে, বলে তার আমল নামায় রয়েছে এক হাসানা, ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, আর এক হাসানা সমান সমান দশ নেকি। লা আকুলু আলিফ লাম মিম হারফুন বাল আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হরফ, বরং আলিফ একটি হরফ, লাম একটি হরফ, মিম একটি হরফ। আল্লাহর কোনো বান্দা যদি আলিফ লাম মিম একত্রে পাঠ করে, বলে ওই বান্দার আমল নামায় কমপক্ষে তিন দশে তিরিশ নেকি হয়ে যায়। সুবহানাল্লাহ বলে। আর এই আয়াতের ব্যাখ্যার মধ্যে লিখছে যে আলিফ লিখতে তিনটা অক্ষর, আলিফ লাম মিম, লাম লিখতে তিন অক্ষর, এরপরে মিম লিখতে তিন অক্ষর। এখানে আলিফ লাম মিমের মধ্যে প্রায় নয়টা অক্ষর আছে। বলে কোনো বান্দা যদি আলিফ লাম মিম তেলাওয়াত করে, বলে ওই বান্দার আমল নামায় কমপক্ষে নব্বই নেকি হয়ে যায়। সুবহানাল্লাহ বলে। তাহলে এই যে যেই সন্তানগুলা সরা সরা পড়তেছে, হ্যাঁ ক খ পড়তেছে, এই এটা কিয়ামত পর্যন্ত বলে কি একটা সব হবে? একটা সবও হবে না। এজন্য আমি আপনাদেরকে বলবো যে সন্তানদেরকে আপনি দুনিয়া শিক্ষা শিক্ষিত করেন, কোনো আমাদের কোনো প্রবলেম নাই, কিন্তু আপনাদের সন্তান যেন প্রাথমিক শিক্ষাটা কোরআনের ইলম অর্জন করতে পারে, প্রাথমিক শিক্ষাটা যেন তার কোরআনের শিক্ষা শিক্ষিত হতে পারে, এই কাজটা আপনারা করবেন। কারণ আজকে চতুর্দিক থেকে এই বাংলাদেশটাকে নষ্ট করার পায়তারা করতেছে। একে তো জাতিকে শিক্ষা থেকে বঞ্চিত করার জন্য। কারণ আমাদের পূর্বে একজন বলছেন, অনেক আগে এক আকাবির বলছেন যে কোনো জাতিকে যদি কেউ ধ্বংস করতে চায় তাহলে ওই জাতির শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করো, ওই জাতির শিক্ষা ব্যবস্থাকে তুমি কি করো, ধ্বংস করে দাও। এজন্য একে তো শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে, দেশও ধ্বংস হয়ে গেছে। এখন এই জাতিকে বাঁচাতে হলে, নিজে বাঁচতে হলে আপনি কি করবেন? শিক্ষা শিক্ষিত হতে হবে, সুশিক্ষা। যে শিক্ষা জাতিকে জান্নাতের রাস্তা দেখায়, যে শিক্ষা জাতিকে জাহান্নাম থেকে বাঁচায়, এটাই হলো সুশিক্ষা। আর এই শিক্ষাই এলো এই মাদ্রাসাতে দেওয়া হয়। এজন্য আমি আমি আপনাদের কাছে বলবো, এইখানে আপনার টাকা পয়সা আমি আমরা চাবো না, আমি আপনাদের কাছে শুধু মাদ্রাসায় একটা করে সন্তান চাই যে ভাই আমি তো আলেম হতে পারি নাই, একটা সন্তান আলেম হোক। এই সন্তানটা কোরআন পড়লে নাবালেক সন্তান সে সবকে পাবে, বলে এই সব তার আমল নামা তার ওস্তাদ পাবে, তার পিতামাতা পাবে, এবং এই সন্তানকে যারা সাহায্য করছে এরা সব পাবে। এজন্য যতটুকু কথা বললাম, মূল উদ্দেশ্য ছিল হলো যে সুশিক্ষা, যে শিক্ষার দ্বারা জাতি জান্নাতের রাস্তা খুঁজে পায়, এটা হলো সুশিক্ষা। এই শিক্ষা ব্যবস্থা এখানে করা হয়েছে আল ইকরা ইন্টারন্যাশনাল নুরানি মাদ্রাসা। আল্লাহ পাক মাদ্রাসাকে কবুল করেন।